আজকে ইতালিতে মানে বাংকার একটা, মানে এটা সাপ্তাহিক বাংকার না, এটা মানে মাসিক না বার্ষিক, এটা তাও যায় না, কিন্তু সম্ভবত একটা যাই দোকান। মানে এখানে কত সুন্দর দেখতে পাচ্ছেন পেঁয়াজ লটকে রাখছে। তারপর শুকনা মরিচগুলা দেখে, যে মরিচগুলা দেখে মানে আমার খুবই ভালো লাগছে, যে দেখতেছেন। তারপর এই জায়গায় আরো অনেক মরিচ আছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখতেছেন এই মরিচগুলা মানে বিশাল বড় বড়, টাচ করতেছি না আসলে। তারপর এখানে অনেক ভালো ভালো মানে এগুলো সব মরিচ, এগুলা কি ঝাল হইব? E questo piccante? Tanti or poco? Tanti? Ok, grazie. হ্যাঁ, মানে অনেক পিকান্তে মানে ঝাল জিগাইলাম ওরে। মানে এই দোকানটা দেখতে পারতেছেন কত সুন্দর, একটা ছবি তুলি। তো এদিকে আবার আরো চারো সাইড আছে, মানে অনেক অনেক জিনিসপত্র উঠাইছে। এগুলা ইতালির প্রতি সপ্তাহে বসে। তারপর ওনার এখানে কিন্তু অনেক কিছু আছে, যে আচার আছে রসুনের, এখানে অনেক ধরনের আচার, তারপর বাজারজাত করে, এগুলো ওনাদের হাতে বানানো। আমি আপনাদের দেখাই, এগুলো হাতে বানানো, এর জন্য আর কি মানে যে উপরে কাপড় দেওয়া, ইয়া দেওয়া, এগুলা ওনারা অর্গ্যানিক বানায়, মানে নিজেরা বানায়, এর জন্য এই যে এগুলা ইয়া দেখতে পারতেছেন উপরে প্রতিটা কাপড়। এটা সম্ভবত মানে আরবিকদের প্রোডাক্ট, ঠিক আছে, মানে মিষ্টি ঝাল অনেক কিছুই আছে। তারপর এদিকে একটা বেল্টের দোকান আছে। আচ্ছা, আমি একটু এদিকটা যাই, এই যে সামনে সামনে অনেক সুন্দর সুন্দর দেখতে পারতেছেন চকলেট আছে। এগুলো কি সম্ভবত চকলেট, মানে চকলেটগুলো গলাইতে হয়। তারপরে এই জায়গায় এই যে অনেক সুন্দর সুন্দর মিঠাই আছে। তারপর এখানে দেখেন অনেক মোরব্বা আছে। এই জিনিসটা কিন্তু অনেক মজা, মনে হয় এক পিস মানে 3 ইউরোর মতো সম্ভবত। মানে অনেক জেলি আছে, এই যে কিউমিনের, তারপরে এই যে মিক্স, মানে সব ধরনেরই কিন্তু আছে। এগুলো বেশ ভালোই লাগতেছে। এই জিনিসটাও খুব চমৎকার, এক পিস, এক পিস। আচ্ছা, তারপরে এইদিকে অনেক পর্তফলি মানি ব্যাগ আছে, পুরানো পুরানো জিনিস আমলের। তারপর এখানে অনেকগুলো টুপি আছে, বাহ, আমি আপনাদের টুপি দেখাই। আসলে এই বাংকারটা প্রতি সপ্তাহে বসে না, এটা মানে বইছে এমন একটা জায়গায়, আমিও দেখে অবাক, আমি এখানে আবার বাংকার। পরে শুনলাম এটা মানে মাঝে মধ্যে বসে আর কি, বছরে, মানে এমন একটা দিন উপলক্ষে, আজকে সম্ভবত কোনো একটা দিন। ওইখানে কিছু বাংলা জঙ্গলিরা আছে, বাংলা জঙ্গলিদের কাছে যাওয়া যাবো না। এই যে এদের ইতালিয়ানদের ভিডিও করলাম, এরা কিন্তু ফিরেও তাকায় না, বাট এই বাংলা জঙ্গলিরা তাকায় অন্যভাবে। তো যাই হোক, ভিডিওটা আরেকটা ভিডিও আমি করুম, কারণ একটা ভিডিওতে হইব না। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আজকে এই পর্যন্তই। Okay, take care, bye bye guys.